আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আসলে মার্কেটের যে কন্ডিশন, তাতে করে গত সপ্তাহে কিন্তু মার্কেটটা কোনোভাবেই ভালো ছিল না। আর এই সপ্তাহে প্রথম কার্যদিবস পতন হওয়াতে অনেক শেয়ার নিচের দিকে নেমে গিয়েছে, অনেক শেয়ার কিন্তু আবারও কিছু কিছু শেয়ার কেনার মতন জায়গায় চলে আসছে। যাই হোক, মার্কেট বড় কারেকশন না হোক, এইখান থেকেই আর দুই একটা কারেকশনের পর থেকেই মার্কেট স্ট্রংলি ঘুরে যাওয়া উচিত বলে আমি মনে করি। এখান থেকে ঘুরে গেলেও আপনার বিনিয়োগকারীদের জন্য কল্যাণকর কিছু একটা হবে। বাকি অধিক কারেকশন বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত করবে, কারণ বিনিয়োগকারীদের আগের যে শেয়ারগুলো কেনা ছিল সেইগুলো কিন্তু এখন পর্যন্ত ওই জায়গাতে না যায়নি, এবং যে শেয়ারগুলো বিনিয়োগকারীদের ছিল না ওই শেয়ারগুলোই বড় গেম হয়েছে। দেখেন, সেই জায়গা থেকে বলতে চাই, এই আরও একটি শেয়ার, যে শেয়ারটির কথা বলবো, আসলে আমি এটা কারোর ক্রয় করা লাগবে, কেউ কারোর কিনতে হবে, বিক্রি করতে হবে বা কেনা বেচার জন্য কোনোভাবে এই ভিডিওটি আমি করতেছি না। আমি যে জন্য করতেছি সেটা হলো এই শেয়ারের যে একটা ট্রানজেকশনের যে একটা অবস্থা, এই শেয়ারের অবজারভেশন, লম্বা সময় ধরে চোখের সামনে থাকা, সেই জায়গা থেকে আমি এতটুকু বলতে চাই যে শেয়ারটির মধ্যে আমার যেটা মনে হয় বড় ইনভেস্টর আছে শেয়ারটির মধ্যে, বড় ইনভেস্টর বা যারা শেয়ার ম্যানিপুলেশন করে এরকম পার্টি আমার যেটা মনে হয়, আমার আপাত দৃষ্টিতে আমি যেটা দেখতেছি মনে হয় আছে। আর তারপরেও যদি থাকুক আর না থাকুক এইটা বড় বিষয় না, তারপরেও বড় ম্যানিপুলেটর তারা থাকুক আর না থাকুক, আমার মনে হয় আছে, আর থাকুক আর না থাকুক, আমার কাছে একটা বিষয় স্পষ্ট মনে হয় যে এই শেয়ারটি কনফার্মলি 28 টাকা যাবে, 28 থেকে 30 টাকা এই জায়গাটায় কিন্তু কনফার্মলি যাবে। 28 টাকা বা তার উপরে এই শেয়ারটি কনফার্ম যাবে। আমি যে শেয়ারটির কথা বলতেছি, আজকেও দেখেন যে মাইনাস মার্কেটে একটু পজিটিভ ছিল, কিন্তু লেনদেন অনেক কম, শেয়ার দেওয়া নেওয়ার ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে একটা কার্পণ্যতা দেখা যায় এবং অবশ্যই এই প্রাইজে বা 20 বা 20 21 টাকা, 21-22 টাকা শেয়ার এই প্রাইজে কেউ তেমন নিতেও চাচ্ছে না। শেয়ারটি হলো GHCL, golden heavy chemical. এই শেয়ারটি একজন আমাকে, একজন ইঞ্জিনিয়ার বলল, তিনি বলল যে দেখেন আমি প্রতি 6 মাস পর পর শেয়ার এই কোম্পানিতে যাই, আমার দরকার পড়ে কাজের জন্য। এই কোম্পানিটি অনেক বড় কোম্পানি এবং তারা তাদের ইনভেস্ট পর্যন্ত বাড়িয়েছে। আমার শোনা কথা ভাই, আমি যে অবস্থা দেখতেছি শেয়ারের ফান্ডামেন্টাল রেসটা একটু বাড়তেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেট অবজারভেশন করে, শেয়ারটা অবজারভেশন করে, GHCL golden heavy chemical observation করে আমার যেটা মনে হচ্ছে যে এই শেয়ারটি সামনে 28 টাকা কনফার্ম যাবে। এবং এটাও মনে হচ্ছে এই শেয়ারের মধ্যে ম্যানিপুলেটর বাজারে ম্যানিপুলেশন করে এরকম পার্টি হয়তোবা আমার মনে হয় আছে, থাকুক আর না থাকুক 28 টাকা কনফার্ম যাবে। তা একদিন আপনার এক সপ্তাহ পর যেতে পারে, 2 সপ্তাহ পর যেতে পারে, এক মাস সময় লাগতে পারে, 1.5 মাস সময় লাগতে পারে, কিন্তু এইটা ওই জায়গাতে কনফার্ম আমার মনে হচ্ছে যাবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।